প্রায় 4 মাস পর ব্যাংক আমানতে ঊর্ধ্বগতির প্রবণতা দেখা দিয়েছে। জানুয়ারিতে প্রবৃদ্ধি ছাড়িয়েছে 8%। খাত সংশ্লিষ্টরা বলছেন, দীর্ঘদিন আমানতের নিম্ন প্রবৃদ্ধির পেছনে উচ্চ মূল্যস্ফীতি, তারল্য সংকট দায়ী ছিল, পাশাপাশি কয়েকটি ব্যাংকের প্রতি গ্রাহকদের আস্থার অভাব রয়েছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে জানা যায়, গত বছরের শেষ 4 মাস ব্যাংক খাতে আমানতের প্রবৃদ্ধি 8 শতাংশের নিচে ছিল, তবে চলতি বছরের জানুয়ারিতে তা বেড়ে দাঁড়িয়েছে 8.28 শতাংশে। গত বছরের ডিসেম্বরে আমানতের প্রবৃদ্ধি ছিল 7.44%, তার আগে সেপ্টেম্বরে ছিল 7.26%। এছাড়া অক্টোবরে আমানতের প্রবৃদ্ধি ছিল 7.28% এবং নভেম্বরে ছিল 7.46%। ব্যাংক খাতে আমানতের কম প্রবৃদ্ধি ছিল 2023 সালের ফেব্রুয়ারি মাসে, ওই মাসে প্রবৃদ্ধি হয়েছিল 6.86%। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের আগে থেকেই ডলার সংকট, রিজার্ভের পতন, রেমিট্যান্স কমে যাওয়াসহ অর্থনীতিতে নানান সংকট ছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর রেমিট্যান্স ও বৈদেশিক মুদ্রার অবস্থান কিছুটা উন্নতি হয়েছে, যদিও অভ্যন্তরীণ বেসরকারি ঋণ ও আমানতের প্রবৃদ্ধিতে তেমন পরিবর্তন আসেনি। তবে গত বছরের অগাস্টে ছাত্র আন্দোলনের মধ্যেও 9.50% আমানত প্রবৃদ্ধি হয়। 2023 সালের অক্টোবরে আমানতের প্রবৃদ্ধি ছিল 9.80%। 2024 সালের ডিসেম্বর শেষে ব্যাংক খাতে মোট আমানত দাঁড়িয়েছে 17,76,000 কোটি টাকা, যা তার আগের বছরের একই সময়ে ডিসেম্বর 23 ছিল 16,45,000 কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ঋণ অনিয়ম ও তারল্য সংকটের কারণে গ্রাহকদের মধ্যে আস্থার ঘাটতি তৈরি হয়। এসব কারণে সামগ্রিক ব্যাংক খাতে আমানতের প্রবৃদ্ধি কমে যায়। ব্যাংক খাতে আমানতের প্রবৃদ্ধি 10 শতাংশের ওপর থাকা উচিত, তবে আমাদের দেশে হওয়া উচিত 12 থেকে 14%। চলতি 2025 সালের জানুয়ারিতে ব্যাংকের বাইরে থাকা প্রায় 2140 কোটি টাকা পুনরায় ব্যাংকে ফিরেছে। জানুয়ারি শেষে ব্যাংকের বাইরে মানুষের হাতে থাকা অর্থের পরিমাণ ছিল 2,74,000 কোটি টাকা, যা তার আগের মাস ডিসেম্বরে ছিল 2,76,000 কোটি টাকা।